অরিজিনালটা আপনার মারলে সাউন্ড থাকবে অনেকক্ষণ।
ও আচ্ছা আচ্ছা,
আর যদি ডুপ্লিকেট গুলো বলেন, ডুপ্লিকেট গুলো কোনো সাউন্ড থাকবে না, সাউন্ড থাকবে না।
সাউন্ড থাকবে না।
এই দেখেন, এটা আছে একটা কলসি পাকিস্তানি, আবার এটাতে আপনার লেখা আছে উপহার। এই দেখেন, আগের কালে দিয়ে তো আপনার উপহার, বিয়েতে বা কিছুতে গিফট করলে লিখে দিত। এটা কিন্তু আপনার অ্যান্টিক্স ওয়ান পিস পাকিস্তানি কাঁসা এটা।
যারা অরিজিনাল কাঁসার তৈজসপত্র কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিও। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি
এগুলো কি অরিজিনাল কাঁসার?
ভাই। বাজারে আপনার অরিজিনালও আছে, ডুপ্লিকেটও আছে, তার জন্য সবই দেখিয়ে দিব আজকে, অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তো আমি ফার্স্টে আপনার ইন্ডিয়ান গুজরাটি কাঁসা যেগুলা, সেগুলো থেকে শুরু করি।
আচ্ছা, ওকে,
এই যে যেরকম হলো এটা আপনার ইন্ডিয়ান গুজরাটি কাঁসা। আপনি এটা অরিজিনাল বুঝবেন কিভাবে আমি বুঝিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
অরিজিনালটা আপনার মারলে সাউন্ড থাকবে অনেকক্ষণ,
ও আচ্ছা আচ্ছা,
আর যদি ডুপ্লিকেট গুলো বলেন, ডুপ্লিকেট গুলো কোনো সাউন্ড থাকবে না, সাউন্ড থাকবে না।
সাউন্ড থাকবে না।
এই দেখেন,
ও এটা কি লোহার, তাই না?
এটা হলো পিতল, পিতল পিতলের গুলো আপনার সাউন্ড থাকবে না, কিন্তু আপনার যেটা অরিজিনাল, অরিজিনাল গুলো একশো পার্সেন্ট অনেকক্ষণ ঝিম সাউন্ড থাকবে।
পিতল। ওকে,
আবার চামচ দিবেন আপনার রিটার্ন আসবে ঘন্টার মতো।
বুঝতে পারছি, ঘন্টার মতো। ওকে
তো এটার মধ্যে আপনার আমাদের প্লেন হবে, ডিজাইনও হবে। এটা হলো প্লেনটা, এটা সাইজ আছে হলো আপনার এগারো ইঞ্চি, দশ ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, চারটা সাইজ।
ওকে,
আর এই হলো আপনার নকশি কাজ করাটা, এটা হলো ইন্ডিয়ান গুজরাটি কাঁসা।
ওয়াও, দারুণ দারুণ।
আর এটা ব্যাক সাইড থাকবে হলো আপনার মেশিনের, দুটোই মেশিনের তৈরি।
মেশিনের।
তো আর এগুলো নিলে আপনার প্রাইস পড়বে কেজি হিসাবে, কেজি হিসাবে আমি দাম বলে দিচ্ছি।
ওকে ওকে, কেজি হিসাবে।
প্লেনটা পড়বে হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি, আর ডিজাইনটা পড়বে হলো আঠাশশো পঞ্চাশ টাকা কেজি।
ওকে ওকে,
এখন যে যে সাইজ নেন আপনার ওয়েটের উপরে দাম আসবে, ঠিক আছে?
তো ওটার ওয়েট কেমন?
এটা আপনার ওয়েট একটা প্লেট এক কেজি একশো গ্রাম এরকম হবে, আর যেটা এগারো ইঞ্চি এক কেজি চারশো গ্রাম এরকম ওয়েট হবে ইন্ডিয়ান গুজরাটি।
আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা,
এখন অনেকজন আপনার হালকা চায়, হালকা কোথায় পাবো?
ওকে,
হালকাও রাখছি, এই যে হালকাগুলা। এটা হলো আবার আপনার কলকাতা, কলকাতার নকশি কাজ করা হবে এবং কি প্লেন কাজ করা হবে, ঠিক আছে?
ও কলকাতার। ও দারুণ দারুণ।
দশ ইঞ্চি সাইজ, এগারো ইঞ্চি সাইজ হবে।
ওকে,
আপনার যেটা প্লেন এটা পড়বে হলো অনলি বাইশশো পঞ্চাশ টাকা কেজি কলকাতাটা, আর ডিজাইনটা পড়বে হলো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা নকশিটা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ।
এই যে নকশিটা দেখেন কত সুন্দর নকশি কাজ করা আছে।
ওকে, না দুর্দান্ত।
এটা আপনার দশ ইঞ্চি এগারো ইঞ্চি সাইজ হবে, এটারও সেম।
ওকে,
এই গেল হলো আপনার কলকাতা কাঁসা।
আসলে এগুলো পছন্দ হওয়ার মতোই জিনিস, যারা শৌখিন তারা এগুলাই নেবে।
ভাই এক
আর এগুলো তো মানে শরীরের পুষ্টির জন্য মনে উপকার।
এখন আপনার শরীরের জন্য আপনার আলসার বলেন, গ্যাস্ট্রিক বলেন, সবকিছুর জন্য ডাক্তাররাই বলে দেয় যে কাঁসা তামা ইউজ করতে এখন, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
গেল। এখন আপনাদের glass, ring ring design glass আছে, প্লেনও আছে এটার মধ্যে, এই যে দেখেন, যার যেটা লাগবে এক পিস বলেন দুই পিস বলেন দিতে পারবো।
ওকে,
এগুলো আবার আপনার পিস হিসাবে, এগুলো পিস পড়বে হলো অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটাও বারোশো পঞ্চাশ, এটাও বারোশো পঞ্চাশ গেল।
বারোশো পঞ্চাশ। ওকে,
এখন দেখাবো ডিজাইনটা, পুরোটা নকশি কাজ করা, ঠিক আছে।
ওয়াও, সুন্দর অনেক।
আর এটা পড়বে চোদ্দশো পঞ্চাশ। আবার যদি কোন জায়গায় যেখান থেকে নেন চেক করে নেবেন যে সেটা অরিজিনাল নাকি।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা,
অরিজিনালটা আপনার সাউন্ড থাকবে, ডুপ্লিকেটটা কিন্তু কোনো সাউন্ড থাকবে না।
ওকে,
আর নকশিটা পড়বে হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা গেল। আর এই যেটার মধ্যে আরেকটা নকশি আছে, সেম প্রাইসই চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
আর প্লেন দুইটা আছে, একটা আছে হলো রিং, একটা আছে একদম প্লেন, দুইটা রিং বর্ডার, দাম একই বারোশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে,
এখন দেখো বলো আপনার পাকিস্তানি কিছু প্রোডাক্ট।
আচ্ছা,
পাকিস্তানি যেরকম আপনার অ্যান্টিক্স প্রোডাক্ট, এগুলো ওয়ান পিস টু পিস হবে না।
হুম,
এটা আছে একটা কলসি পাকিস্তানি, আবার এটাতে আপনার লেখা আছে উপহার। এই দেখেন, আগের কালে দিয়ে তো আপনার উপহার, বিয়েতে বা কিছুতে গিফট করলে লিখে দিত উপহার, এই যে উপহার লেখা আছে, ঠিক আছে, বড় করে লেখা আছে।
ও কোথায় লেখা উপহার? ও আচ্ছা আচ্ছা, এই বড় করে লেখা।
আর এগুলো আপনার পাকিস্তানি কাঁসা অ্যান্টিক্স প্রোডাক্টস, এগুলো ওয়ান পিস বা টু পিস, এর বেশি নাই।
হুম,
আর এটা কিন্তু আপনার পিস হিসাবে এটার প্রাইস পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আর এই যে ফুলদানি, ঠিক আছে, এটাও নকশি কাজ করা, আপনি বাড়ির গেটের সামনে রেখে দিলেন, মাটি দিয়ে ফুল লাগিয়ে রেখে দিলেন, ঠিক আছে, অনেকজনের চাই তার জন্য দেখানো।
বাহ,
এগুলো এভেলেবেল আছে, দিতে পারবো। প্রাইস পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। এগুলো টিকে কেমন?
ভাই লাইফ গ্যারান্টি এগুলো, আপনি দশ বছর ইউজ করে আবার সেল করে দিতে পারবেন, আমাদের কাছে সেল করতে পারবেন এগুলো।
Life guarantee. ও আচ্ছা, কালার নষ্ট হবে না?
ভাই অরিজিনাল কেন দেখিয়েছি, যেটা অরিজিনাল সেটা সাউন্ড থাকবে, আর যেটা ডুপ্লিকেট সেটা সাউন্ড থাকবে না।
আচ্ছা,
আমি ডুপ্লিকেটও দেখিয়ে দিব, সমস্যা নেই।
ওকে,
গেল। আর যদি ছোটোর মধ্যে নিতে চান, ছোট আছে, যেটা একটা আছে ছোট, ঠিক আছে, এটা অনলি পঁচিশশো টাকা ছোট।
বাহ,
এখন পানি খাওয়ার কলসি, বড়টা দেখাইছি, ছোটটাও দেখাই।
সুন্দর।
এটা হলো ইন্ডিয়ান নকশি কাজ করা, এটার প্রাইস পড়বে হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা, নকশি কাজ করা।
আচ্ছা, ওকে,
গেল। এখন দেখো হলো পাকিস্তানি বদনা, এটা দিয়ে আপনার অজু করে, ঠিক আছে, কেউ পানি খায়।
আচ্ছা,
এটা সাইজ আপনার দুইটা সাইজ হবে, কিন্তু আমি ছোটটা দেখাচ্ছি, বড়টা বললে দিতে পারবো, সমস্যা নাই।
হুম, আচ্ছা,
এগুলো পড়বে আপনার কেজি হিসাবে, পাকিস্তানি কাঁসা, এটা পড়বে হলো বত্রিশশো পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি পাকিস্তানি কাঁসা।
কেজি হিসেবে বত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে দেখা বলো পাকিস্তানি ঘটি, এই দেখেন
ওহ দারুণ,
তো সুন্দর পাকিস্তানি, এটাও আপনার কেজি হিসাবে পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
দুর্দান্ত। বত্রিশশো পঞ্চাশ টাকা।
এই যে এটাও হলো পাকিস্তানি কাঁসা, ঠিক আছে, এটা ওভাল শেপ। আর এটাও পড়বে হলো আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা,
এখন দেখা বলো ইন্ডিয়ানটা, এই যে ইন্ডিয়ানটা, এটা নকশি কাজ করা, ঠিক আছে।
ওয়াও,
আর যেগুলো পাকিস্তানি দেখাইছে ওগুলো এক পিস করে, ওগুলো অ্যান্টিক্স, আর এগুলো আপনি এভেলেবেল দিতে পারবো আমরা। আর এটার প্রাইস, এটা কেজি হিসাবে এটা পড়বে হলো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে কেজি। ইন্ডিয়ানটা এটা দাম কম, ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে কেজি।
আচ্ছা,
এখন দেখো বড়দের গ্লাস দেখাইছে, এখন বাচ্চাদের গ্লাস দেখাই। এই দেখেন বাচ্চাদের গ্লাস যেটা, ঠিক আছে, এটা একটা আছে, দাম একই সব এগুলো আপনার অনলি আটশো পঞ্চাশ টাকা পার পিস, আটশো পঞ্চাশ, এই যে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এই দেখেন আরো দুই মডেলের আছে, নকশি কাজ করা, দাম একই আটশো পঞ্চাশ টাকা। এই যে বলছিলাম যে ডুপ্লিকেট দেখাবো, দেখেন এটা একটা দেখাইলাম, এটা একটা দেখাইলাম, দেখা যাচ্ছে কিন্তু দুইটাই এক, ঠিক আছে?
চমৎকার। হুম।
কিন্তু এখানে একটা ডুপ্লিকেট আছে, একটা অরিজিনাল আছে। আমি দেখিয়ে দিচ্ছি, আবার দেখিয়ে দিচ্ছি, দেখেন ভালো করে।
আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার অরিজিনালটা, অরিজিনালটা তো সাউন্ড থাকবে।
ও চমৎকার।
আর এটা এই দেখেন রাখলাম, এটা হলো ডুপ্লিকেটটা, কোনো সাউন্ড নেই, দেখা যায় কিন্তু এক।
ও
অনেকজন আপনারা পিতল বলে কাঁসা বিক্রি করে, তার জন্য যেখান থেকে নেবেন চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা। ওকে
আমাদের কাছে পঞ্চাশ বছর মানে মেমোতে লিখে থাকবে খুদাই করে, ঠিক আছে?
ওকে।
দেখেন গেল, দাম একই আটশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আপনার সরতা, আগের কালের।
আচ্ছা।
এটা আপনার সুপারি কাটার জন্য, এটা সাইজ প্রত্যেকটা সাইজ লেখা থাকবে।
ও আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার আট নাম্বার সাইজ লেখা আছে, আট আর হলো দশ, ঠিক আছে? দুইটা সাইজ হবে।
ওকে।
আপনার দশ নাম্বার সাইজ যেটা, এটা পড়বে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা, দশ নাম্বারটা।
আটশো পঞ্চাশ।
আর যেটা হলো আপনার আট নাম্বার, সেটা পড়বে হলো সাতশো পঞ্চাশ।
ওকে।
গেল। এখন দেখাবো আপনার হ্যামার, হামনদিস্তা।
হ্যামার।
আমাদের নানা নানি দাদা দাদি যারা আছে তাদের জন্য আপনারা পান ছিচুনি বলে, তারপর পান বাটাও আছে, সবই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা হলো কাঁসারটা। আর এই দেখেন পাশাপাশি এটা আছে পিতলেরটা, এটা হলো পিতল আর এটা হলো কাঁসা, ঠিক আছে?
পিতলের। আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
পিতলের দাম কিন্তু কম, কাঁসার দাম কিন্তু বেশি।
আচ্ছা।
আর কাঁসা যদি এটা নেন, এটা পড়বে হলো ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এটা সাইজ হবে দুইটা, আরেকটা হবে একদম বড় বিগ সাইজের, দুইটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা।
ছোটটা পড়বে ষোলোশো পঞ্চাশ, বড়টা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে।
এগুলো হলো আপনার ইন্ডিয়ান কাঁসা।
এগুলা কি বলে, নাম কি?
এটা হলো হামর দিস্তা, হামন দিস্তা গেল।
আচ্ছা আচ্ছা।
এখন দেখাবো পিতলেরটা। পিতলেরটা অনলি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা ছোটটাই।
এক হাজার পঞ্চাশ। ওকে।
আর বড়টা যদি নেন, বড়টা পড়বে হলো আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
গেল। এখন দেখা বলো আপনার পানি খাওয়ার জগ, দেড় লিটার দুই লিটার, কেউ ঢাকনা সহ চায়, কেউ ঢাকনা ছাড়া চান।
হুম হুম।
এই দেখেন কত সুন্দর নকশি কাজ করা, হ্যান্ডেলটাও হ্যান্ডেলও কাজ আছে আপনার, ঠিক আছে?
ওয়াও।
কিন্তু এগুলো আপনার দুইটা হবে। এটা হলো আপনার দেড় লিটার সাইজ, দেড় লিটার পানি ধরবে এটার মধ্যে।
দেড় লিটার সাইজ।
এটা পড়বে হলো আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
ওকে। বত্রিশশো পঞ্চাশ।
আর এটাও দেড় লিটার, একটু শেপটা আলাদা। আর এগুলো কিন্তু আপনার ঢাকনা ছাড়া।
হুম। ওকে।
এটার প্রাইস পড়বে হলো বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ।
এখন দেখাবো আপনার বড় দুই লিটারের। এই দেখেন, এটা কিন্তু আপনার অ্যান্টিক্স ওয়ান পিস পাকিস্তানি কাঁসা এটা, ঠিক আছে?
আচ্ছা।
এটা পড়বো অনলি চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা।
এই যে আরেকটা ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, ঢাকনা সহ, ঢাকনা আছে।
ও
এটা ঢাকনা ছাড়াও আছে, ঢাকনা সহ আছে।
বাহ। ওকে।
আপনি ঢাকনা ছাড়া যদি নেন দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আর ঢাকনা সহ যদি নেন দাম পড়বে হলো পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা।
এই গেল। এখন দেখা বলো আপনার পানদান। হ্যামার দেখাইছি, তারপর সরতা দেখাইছি, এখন পানদানও দেখাই।
ও আচ্ছা আচ্ছা।
এই যে পানদান রাখছে, পান রাখে, পান বাটা।
পান রাখে এটা নাকি? আচ্ছা।
এই গেল।
দেখেন চারটা কৌটা থাকবে, উপরে একটা প্লেট থাকবে পান রাখার জন্য, ঠিক আছে। এটা হলো ছোট সাইজ, এটা হলো আপনার মিডিয়াম সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা সাইজ হয় তিনটা, মিডিয়ামটার কোটা মনে হয় চারটা, কিন্তু কোটা থাকবে বড়, ঠিক আছে।
ও
আর এটা আপনার পাঁচটা, যেটা বড়, একদম বড় সাইজ, বিগ সাইজের, এটা পাঁচটা কোটা থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার।
এই যে পাঁচ সাইজে পাঁচটা কোটা থাকবে। আর এটা আপনার ধরার সিস্টেম আছে, এই দেখেন কত সুন্দর। আমি সিঙ্গেল সিঙ্গেল সবচেয়ে দাম বলে দিচ্ছি।
হুম,
এটা আপনার যেটা একদম ছোটটা, এটা থাকবে হলো অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা,
যেটা পড়বে মাঝারোটা, এটা থাকবে হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ। আর যেটা হলো সবচেয়ে বড়টা, এটা পড়বে হলো আপনার বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ।
আর এখন আছে ওভাল শেপ, ডিম শেপ যেটা বলে, এই দেখেন
হুম, বাহ,
এটাও ওভাল শেপ, এটার প্রাইস পড়বে হলো বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
ওভাল শেপ যেটা বাইশশো পঞ্চাশ। এখন দেখা হলো আপনার ভাতের পাতিল, তরকারি পাতিল, ঠিক আছে।
আচ্ছা
কাঁসার এগুলো কিন্তু আপনি চুলায় দিয়ে রাঁধতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার ডায়মন্ড কাঁসা বলে, এটা চুলায় দিয়ে আপনি রাঁধতে পারবেন, এমনকি ইন্ডাকশন যে চুলাগুলো সেগুলোতে ইউজ করতে পারবেন, ইউজ করা যাবে।
সেটাতে ইউজ করা যাবে।
এটা আপনার আমরা আমাদের যদি বলেন এক কেজি সাইজে বা দেড় কেজি সাইজের রাঁধবেন, আমরা দিতে পারবো, ঠিক আছে। এটা হলো ভাতের পাতিল, তরকারি পাতিল। এখানে আরো কালেকশন আছে, আপনারা বললে আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই, না শেষ নাই।
আচ্ছা আচ্ছা, শেষ নেই।
আর এটা যদি করেও চান, করেও আছে, কড়াই সাইজ ছোট বড় যে সাইজ বলেন দিতে পারবো, যতটুকু রান্না করবেন।
ওকে,
আর এগুলোর দাম একই সেম দামই, এগুলো আপনি কেজি হিসাবে যেটাই নেন অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা করে কেজি, ধামাকা অফার, পঁচিশশো পঞ্চাশ টাকা করে কেজি।
ঠিক আছে, পঁচিশশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো আরেকটা বাটি, রাইস কারি দেওয়ার জন্য, পুরোটা নকশি কাজ করা, ভিতরেও নকশি কাজ করা আছে।
ওকে,
আর এটা সাউন্ডটা দেখেন কত স্মুথ।
বাহ দারুণ,
এটা হলো আপনার ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, এটা কেজি হিসাবে এটা পড়বে হলো আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা করে কেজি।
গুজরাটি কাঁসা। ওকে, তাহলে কি প্রোডাক্ট শেষ এখনকার মতো দেখানো?
হুম, এটা শেষ। অ্যাড্রেস,
ওকে, আপনার অ্যাড্রেসটা?
আমাদের অ্যাড্রেস হলো আপনার ঢাকা নিউজ দোকান নাম্বার চারশো ছাপ্পান্ন, চারশো সাতান্ন, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার বিশ, নিচতলা, post office gate, New Market, Dhaka. আমাদের নগদ বিকাশ উপরের নাম্বারটা আর ইমো তিনটাই আছে, ইমো হোয়াটসঅ্যাপ তিন নাম্বারটাই আছে।
ওকে
আপনারা যদি মার্কেটে এসেও নিতে পারবেন, আর ঢাকার বাইরের থেকে যদি প্রোডাক্ট অর্ডার করেন কিছু টাকা বুকিং করতে হবে, বাদ বাকিটা কন্ডিশনে। আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, ঠিক আছে। আর তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।